নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভিন্ন স্বাদের স্ন্যাক্সের রেসিপি। সবার প্রথমে একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে নুন দিয়ে দিতে হবে এবং তারপর ময়দা দিয়ে ভালোভাবে মেখে একটি সফট do বানিয়ে নিতে হবে। ময়দা মাখার সময় কিন্তু আমরা কোনো রকম তেল ব্যবহার করিনি, যেহেতু আমরা ডিপ ফ্রাই করব। ডো বানানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা একটি বড় সাইজের আলু একটি গ্রেটারের মাধ্যমে কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে না কুচিয়ে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে কুচিয়ে নেওয়াই ভালো, কেননা এতে আলুটা খুব মিহি হবে। এবার একটি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। ভালোভাবে পেঁয়াজ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার নুন আর হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আগে থেকে কুচিয়ে রাখা আলু। এবার বেশ কিছুক্ষণ ভালোভাবে ওই আলুর সাথে মশলা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এরকম সফট একটি পুর তৈরি হবে। এবার ওই আগে থেকে মেখে রাখা ডো থেকে একটি বড় সাইজের রুটির আকারে বেলে নিতে হবে। তারপর রুটি বেলা হয়ে গেলে ওই রুটির ওপরে আগে থেকে বানিয়ে রাখা আলুর পুর দিয়ে দিতে হবে। ঠিক স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন ওভাবেই হাতের সাহায্যে রুটির উপরে আলুর পুর ছড়িয়ে দিতে হবে। এবার সম্পূর্ণ রুটিটির ওপরে আলুর পুর দেওয়া হয়ে গেলে রুটিটিকে পাকিয়ে একটি রোলের আকারে তৈরি করে নিতে হবে। রোলের আকারে পাকানো হয়ে গেলে একটি ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। খুব সাবধানে কিন্তু পিসগুলোকে কাটতে হবে, না হলে ভেতরের পুর বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
সবকটা পিস কাটা হয়ে গেলে এভাবে হাতের সাহায্যে একটু চ্যাপ্টা আকৃতির করে নিতে হবে। সবকটা পিস তৈরি হয়ে গেলে একটি থালার মধ্যে তুলে নিতে হবে। অন্যদিকে একটি বাটিতে দুটো ডিম নিয়ে নিতে হবে এবং তার মধ্যে দিতে হবে নুন আর গোলমরিচের গুঁড়ো। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার অন্য একটি কড়াইতে অনেকটা পরিমাণে সাদা তেল গরম করে নিতে হবে। আমরা যেহেতু ডিপ ফ্রাই করব, তাই তেলের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। এবার ওই আলুর পুর দেওয়া রুটির পিসগুলোকে ডিমের মধ্যে ডিপ করে তেলে দিয়ে দিতে হবে। এভাবেই একে একে সবকটা পিস তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ও আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র ডিমের মধ্যে ডিপ না করে এই পর্যায়ে ব্রেড ক্রামসের মধ্যে ডিপ করে ফ্রাই করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ডুবো তেলে ভেজে নেওয়ার পর পিসগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে। এভাবেই নেড়ে চেড়ে সবকটা পিস ভালোভাবে ভেজে একটি ছাঁকনির মাধ্যমে তুলে নিলেই আমাদের রেসিপি তৈরি। এরকমই নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।